বিএনপির স্থায়ী কমিটির সদস্য বাবু গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন, যে দেশে আইন নাই সেই দেশে কিভাবে আইনি লড়াই করবেন। বৃহস্পতিবার বিকেল 3টায় চট্টগ্রাম আদালত ভবনের আইনজীবী অডিটোরিয়ামে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
আপনার আইনি লড়াই তো করেছেন, যে দেশে আইন নাই সেই দেশে আইনি লড়াই করবেন কেন? যে দেশের আইন তোয়াক্কা করতো না শেখ হাসিনা, সেখানে আইনি লড়াই করবেন কি করে? করেছে। অর্থাৎ আমরা ওকালত নামে সাইন করেছি। আপনারা আমাদের জন্য জামিন চেয়েছেন, কোর্ট জামিন না দিয়ে কোর্টে পাঠায়নি।
মার্চ ফর জাস্টিস কর্মসূচির অংশ হিসেবে প্রথমে কোরআন তেলাওয়াত ও জাতীয় সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে শুরু হয় অনুষ্ঠানটি। এরপর দেশাত্মবোধক গান এবং চট্টগ্রামের শহীদ ওয়াসিম সহ শিক্ষার্থীদের ভূমিকা নিয়ে একটি তথ্যচিত্র প্রদর্শন করা হয়। বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম চট্টগ্রাম শাখার আহ্বায়ক অ্যাডভোকেট তারিক আহমেদের সভাপতিত্বে ও সদস্য সচিব অ্যাডভোকেট আহমদ কামরুল ইসলামের সঞ্চালনায় সভায় প্রধান বক্তা ছিলেন বিএনপি নির্বাহী কমিটির সদস্য চট্টগ্রাম বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন।
ঢাকার পরেই হচ্ছে চট্টগ্রাম। এই চট্টগ্রামের আইনজীবীদের মাধ্যমে এই কোর্ট প্রাঙ্গণে নিজের থেকে গিয়ে এই বৈষম্য বিরোধী নামে যারা আন্দোলন করেছে তাদেরকে এই পাহাড়ে তুলেছে এই চট্টগ্রাম আইনজীবী ফোরামের নেতৃবৃন্দ।
মার্চ ফর জাস্টিস কর্মসূচির আলোচনা সভায় আইনজীবী ফোরামের সদস্য চট্টগ্রাম মহানগর দক্ষিণ ও উত্তর জেলা বিএনপির নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। Desk report, CHD news 24।